আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর দেখো আজকেও আমি 5টায় উঠে পড়েছি, উঠে পড়ে আমি উপরে চলে এসেছি। এবার চলো বন্ধুরা, আমার কাজগুলো তো আমাকে করতে হবে, তা চলো কাজগুলো করি। বন্ধুরা তোমরা তো দেখলে আমি উপরে সিঁড়ি ঝাড় দিয়েছিলাম, তা উপর থেকে নিচেই চলে এসেছি আমি। আর নিচে সিঁড়িটাও ঝাড় দেওয়া হয়ে গেছে। দেখো রান্নাঘরটা ঝাড় দিয়ে মুছে নিয়েছি। আর এই যে দেখো থালাবাটিগুলো মাজা হয়ে গেছে, তা থালাবাটিগুলো এখনও ঝাঁকায় রাখিনি। আর এই যে কলতলাটা পুরো পরিষ্কার করে নিয়েছি, এগুলো তোমাদের সঙ্গে শেয়ার করিনি। দেখো নিচের ঘরটাও ঝাড় দিয়ে মোছা হয়ে গেছে, সব জায়গায় পরিষ্কার করে নিয়েছি। আর তোমাদের দাদা তো উঠে পড়েছিল, উঠে পড়ে ও চলে গেছে মাছ আনতে। আর মেয়েগুলো তো এখনও ঘুম থেকে উঠেনি, তা ওরা একটু পরে উঠবে, উঠে চা করবে। তা চলো বন্ধুরা, কাজগুলো তো তোমাদের সঙ্গে শেয়ার করিনি। ওই যে উপরে যে টিনের ঘরগুলো ঝাঁট দিয়েছিলাম ওইগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তারপর নিচের কাজগুলো তোমাদের সঙ্গে শেয়ার করিনি, ওগুলো তাড়াতাড়ি করে কাজগুলো করে নিয়েছি। কারণ আজকে বলেছিলাম বিড়ি দেবো শনিবার, কিন্তু দেখো আমার বিড়ি বাঁধা হয়নি, আজকেও আমি দেবো না। ওই যে কিছুটা ঠোস আছে, অনেক অনেক দিন হয়ে গেছে, ওটা 3-4 দিন হয়ে গেছে। সেই ঠোসগুলো, বিড়ির ঠোসগুলো আমি ওই যে একটা ন্যাকড়া দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছি, ওই বিড়িগুলো মোড়াবো, সেই জন্য কাজগুলো তোমাদের সঙ্গে শেয়ার করিনি। ওগুলো হয়ে গেছে, তারপর তোমাদেরকে দেখিয়েছি যে আমার কাজগুলো করা হয়ে গেছে। তা দেখো আমার বিরাস করাও হয়ে গেছে। এবার একটু আমি এই চুলটা হাঁচড়ে নেব, তারপরে ওই যে ওপরে যাব, ওপরে গিয়ে মেয়েদেরকে উঠাবো। তা চলো বন্ধুরা, আমি চুলটা একটু আঁচড়ে নিই, আঁচড়ে নিয়ে আমি ওপরে গিয়ে মেয়েদের ডাকবো। বড় মেয়ে উঠে চা করবে, চা খেয়ে তারপরে বিড়ির ঠোস মুড়াবো। তা চলো আবার পরে আসি।
বন্ধুরা দেখো আমি বাড়িতেই আছি, তোমার দাদার কাছে আজকে যাইনি মাছের ওখানে, আর মাছগুলো তো তোমাদের দেখাইনি, আমি তো ওখানে যাইনি, তা মাছগুলো কি দেখাবো। তাই এই যে দেখো আমি বাড়িতেই ঘরে বসে বিড়ি প্যাকেটগুলো করছি। আর আজকে বললাম বিড়ি দেবো না, কিন্তু বিড়িগুলো নষ্ট হয়ে যাবে, বর্ষার বিড়ি ড্যাম ধরে যাবে, সেই জন্য বিড়ি প্যাকেটগুলো করছি। আর তার আগে তো তোমাদেরকে বলেছিলাম যে বিড়ি ঠোস আছে মোড়াবো, তা ঠোসগুলো মুড়িয়ে দেখো এই প্যাকেটগুলো করে নিয়েছি। এই যে, আর এই বিড়ি কটা আজকে দিয়ে দেবো, কাজ উঠবে না, বিড়ি কটা দেবো। তা চলো বন্ধুরা প্যাকেটগুলো করে নিই, আবার পরে আসছি। বন্ধুরা দেখো তোমার দাদা এই যে ভোলা মাছ দিয়েছে, ভোলা মাছটা এই যে বেছে বাছা হয়ে গেছে আমার। আর এই দেখো এখানে বড় মেয়ে ভাত করে ফেলেছে, আমি তো করিনি ভাত, বড় মেয়ে ভাতটা রান্না করেছে, ভাতটা হয়ে গেছে। আর এই যে ভোলা মাছটা রান্না করব, আর কচু পুঁই শাক রান্না করবো, আজকে দুটো তরকারি হবে। আর আজকে তো বিড়ি দেবো, খুব হুটোপাটা আমার। দেখো বিড়িগুলো সকালবেলা মুড়িয়ে দিয়েছিলাম, তারপরে 2000 বিড়ি প্যাকেট করেছি, আবার 300 বিড়ি বেঁধেছি। তারপরে এই যে বড় মেয়ে রান্না করেছে ভাতটা, আর আমি এই যে মাছটা রান্না করব, আর পুঁই শাক কচু রান্না করবো আজকে। দেখো বন্ধুরা কচু দিয়ে পুঁই শাকের ডাঁটি দিয়ে রান্না করছি। পুঁই শাকের পাতাগুলো শুকিয়ে গেছে, সেই জন্য পুঁই শাকের পাতাগুলো ফেলে এই যে ডাঁটিগুলো নিয়েছি, কচু দিয়ে রান্না করছি। আর রান্না তো ওই যে ভোলা মাছ চচ্চড়ি আর কচু দিয়ে পুঁই শাকের ডাঁটি দিয়ে, আর কিছু না, এই দুটোই তরকারি। তা চলো বন্ধুরা আবার চান টান করে পরে আসছি। বন্ধুরা দেখো আমার চান করা হয়ে গেছে, আর চারজনের ভাত বেড়ে নিয়েছি, কচু দিয়ে পুঁই শাক দিয়ে রান্না করেছি, আর এই যে ভোলা মাছের তরকারি। দেখো এই যে চারজনের, আর ছোটো মেয়ের শরীর খারাপ, ছোটো মেয়েকে পুঁই শাকটা দিইনি কারণ ও এখনও কাশছে। তা চলো খাওয়া দাওয়াটা করে নিই, আর খাওয়া দাওয়ার পরে আমি কিন্তু একটু ঘুমাবো। আর এখনও তো বিড়ি দেওয়া হয়নি, বিড়ি দিয়ে এসে তারপরে আমি ঘুমাবো। চলো বন্ধুরা কোথায় এসছি বলো তো? আমরা একটু ঘুরতে এসছি, এই যে দেখো একটু মাঠে এসছি, আর একটু শর্ট ভিডিও করব, তা করেওছি। তা চলো এবার বাড়ি যাব, আসো আসো তোমরা। বন্ধুরা তোমরা তো দেখলে মাঠে গিয়েছিলাম আর একটু শর্ট ভিডিও করেছিলাম। তা দেখো বাড়িতে চলে এসেছি, আর সন্ধেও হয়ে গেছে, আর থালাবাটিগুলো তো মেজে যায়নি। তা তোমাদেরকে বললাম যে খাওয়া দাওয়ার পরে আমি বিড়ি দিতে যাব, তারপরে একটু ঘুমাবো। তা বিড়ি দিয়ে চলে এসেছিলাম, আর ঘুমাইনি। তা একটু ইয়েতে গিয়েছিলাম, মাঠে গিয়েছিলাম শর্ট ভিডিও করতে। তা ওখান থেকে দেখো বাড়ি চলে এসেছি, থালাবাটি মাজবো, হাত মুখ ধোবো, শাড়িটা খুলবো, ফ্রেশ হবো, তারপরে একটু চা খাবো।
চা খাওয়ার পরে যদি ভালো লাগে তো দুটো বিড়ির পাতা কাটবো, কাজ তো নিয়ে এসছি আজকে। তা চলো বন্ধুরা, আর এই যে দেখো এই রজনীগন্ধা ফুলটা নিয়ে এসেছি ওখান থেকে, মাঠ থেকে। মাঠে প্রচুর প্রচুর ফুল হয়েছে রজনীগন্ধা ফুল। তোমাদের সবটা শেয়ার করে দেখাতে পারিনি, কারণ অনেক মানুষজন ছিল, অনেক মানুষ যাতায়াত করছে, তার সামনে তুলতে কেমন লজ্জা নাই যে কে কী মনে করবে না করবে, সেই জন্য পুরোটা সবটা তুলতে পারিনি। যেটুকু পেরেছি সেটুকু তুলে তোমাদেরকে দেখিয়েছি। তা চলো বন্ধুরা, পরে আবার আসছি। বন্ধুরা দেখো একেবারে পা মিলিয়ে এই যে ব্লাউজ সেলাই করছি। আর বলেছিলাম যে বিড়ি পাতা কাটতেও পারি, কিন্তু আজকে আর ভালো লাগছে না, বিড়ির পাতা কাটবো না। তা দেখো এই যে ব্লাউজগুলো নতুন, এগুলো তো গায়ে দিইনি একদিনও। তা দেখো সেলাই করাও হয়নি বলে এগুলো পরা হচ্ছে না। তা আজকে ভাবছি পাতা কাটবো না বিড়ির। তাই এই যে দেখো ব্লাউজ সেলাই করছি। এই দেখো এটার হুক সেলাই করেছি, এই যে এই ব্লাউজটাও সেলাই করে নিয়েছি। এই যে এই ব্লাউজটার এটা একই। আর একটা সাদা ব্লাউজ, এই যে দেখো এই সাদা ব্লাউজটাও সেলাই করা হয়ে গেছে। আর আমি হাতেই সেলাই করি। এই যে দেখো তিনটে ব্লাউজ সেলাই করেছি, আর হাতের একটা সেলাই করছি, চারটে। আর এই যে একটা আছে, এগুলো কিন্তু নতুন ব্লাউজ, একদিনও পরা না। এই ব্লাউজটা সেলাই করে নেব। তা চলো বন্ধুরা, ভিডিওটা আর বড় করব না, এখানেই শেষ করছি। আজকের আমার এই ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার পাশে থেকো। আর আমার চ্যানেলে যারা নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। বন্ধুরা তোমরা কেউই আমার ভিডিও দেখছো না, ভিউজও হচ্ছে না, লাইকও হচ্ছে না, কমেন্টও হচ্ছে না। বন্ধুরা কেন জানি না। তোমাদের যদি কিছু মানে আমায় যে এই জিনিসটা করলে ভালো হয় কি এই জিনিসটা করবে না খারাপ হচ্ছে, সেটা তোমরা ভিডিওটা দেখে একটা করে কমেন্ট তোমরা করো যে শরীফা দি কি রূপা দি যাই হোক, যে এটা তোমার ভালো হচ্ছে না, তুমি পারছো না, সেরকম একটু কেউ কমেন্ট করো বন্ধুরা। এইভাবে আমার পাশে থেকো আর আমাকে একটু শিখিয়ে পড়িয়ে দিও। আর আমার এই ভুল টুল হওয়ার জন্য তোমাদের কাছে, সবার কাছে যদি ভুল করে থাকি তোমাদের সবার কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, তোমরা আমাকে ক্ষমা করে দিও। তা চলো বন্ধুরা, ভিডিওটা আর বড় করবো না, এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, খুদা হাফেজ।